যে লোকটা বাস কার নিয়ে ক্রস করেছে, এই লোকটা কত পার্সেন্ট?
8%, 8%।
এটা 4%,
আচ্ছা, টোল আদায় বাদ দিয়ে দেয়, টোল ফ্রি করা হয়, তাহলে কোনো কাজে লাগবে?
তারপরে 4% খুব একটা লাগবে না। সেটা আপনার
রাস্তা যদি না
আর্থিক সংকট না থাকলো বা জি
খিলগাঁও ফ্লাইওভারের কথা ধরেন,
না, ওর সাথে তো রাস্তার একটা বিরাট সম্পর্ক আছে।
না আমি খিলগাঁও ফ্লাইওভারের উদাহরণ দিচ্ছি। আপনি খিলগাঁও শাহজাহানপুর যেটা আর কি, শাহজাহানপুরের নিচে আপনি যে দেখেন কতগুলো গাড়ি আছে আর উপরে
জি,
আর উপরে
কয়টা গাড়ি আছে। আমরা বানিয়েছি তো, কিন্তু গাড়ি তো নাই, প্রবলেমটা বুঝি নাই
আমি একটু আরিফুল ইসলাম আপনার কাছে আসতে চাই যে আমি ঢাকা শহর দিয়ে উদাহরণ দিই। ঢাকা শহরের মতো যানজট এখন নারায়ণগঞ্জে তৈরি হওয়া শুরু হয়েছে, ময়মনসিংহ আমি দেখে এসেছি, চিটাগাংয়ে এখন কম বেশি হয়, খুলনা এত টিপটপ শহর, সেখানে এখন মোটামুটি প্রাণকেন্দ্র, খুলনার প্রাণকেন্দ্রে যানজট শুরু হয়ে গেছে।
হচ্ছে।
এই যানজট নিয়ন্ত্রণ করা কি খুব বেশি কষ্টসাধ্য বা পরিকল্পিতভাবে যদি প্ল্যানিং করা হয়?
না, অবশ্যই না। যানজট নিরসন করা অবশ্যই কোনো কষ্টসাধ্য ব্যাপার না। আমাদের স্ট্র্যাটেজিগুলো ফর্মুলেট করতে হবে। আপনি যেই চারটা শহর বললেন, এই চারটা শহরের যানজট নিরসনের স্ট্র্যাটেজি কিন্তু চার রকম হবে এবং ওই এরিয়াতে কেমন জনসংখ্যা আছে, তাদের ট্রিপগুলা কি, কোন জায়গা থেকে কোন জায়গায় ওনারা বেশি যাচ্ছেন, তাদের কোন ধরনের ভেহিকেল তারা বেশি ইউজ করতেছেন, নন মোটরাইজ না মোটরাইজ নাকি পেডিস্ট্রিয়ান মুভমেন্ট হচ্ছে, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। এবং এই বিষয়গুলো, ওনাদের মুভমেন্টগুলো, ওনাদের রিকোয়ারমেন্টগুলা বিবেচনা করে এবং জরিপ করে তাদের ওনাদের প্রয়োজনটা মাথায় রেখে যদি আমরা পরিকল্পনা করি এবং সঠিকভাবে বাস্তবায়ন করি, তাহলে এই যানজট নিরসন করা প্রত্যেকটা শহরের জন্যই সম্ভব।
আমরা একটা আলোচনা আসবো আবার একটা বিরতির পর। দর্শক, ফিরছি খুব শিগগির।
সরি, চোখটা রক্ষা করতে পারলাম না।
সাবধানে গাড়ি চালান, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
হ্যালো, আজও কি দেরি হবে?
বসের জন্য অপেক্ষা করছি, মিটিং আছে।
বস তো আমার সাথে। ঠিক আছে, বসের সাথে মিটিং করো, আমি চিটিং করছি। বাই।
হ্যালো, শোনো, আমি আসছি। কোথায় কোথায় বস? বসের সাথে তোমার কি সম্পর্ক?
আরে আমি তো বস টিভির কথা বলছিলাম।
সর্বাধুনিক প্রযুক্তিতে বাংলাদেশে তৈরি সম্পূর্ণ HD LED TV Boss.
Any problem?
জীবনে বস আছে তো no problem.
Nitol Electronics, a concern of Nitol Niloy Group.
Hello.
সরি, চোখটা রক্ষা করতে পারলাম না।
সাবধানে গাড়ি চালান, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
বিমূর্ত রাত্রি আমার মৌনতার সুতোয় বোনা একটি রঙিন চাদর, সেই চাদরের ভাঁজে
আতাশি।
নিঃশ্বাসেরই ছোঁয়া আছে ভালোবাসা।
আকাশে বেশি ভালোবাসি। Nitol Electronics, a concern of Nitol Niloy Group.
দর্শক, একবার আমন্ত্রণ একুশে রাতে স্থপতি মোবাশ্বের হোসেন, আপনার কাছে জানতে চাই প্রশ্ন এই মুহূর্তে যে আসলে কি করা রয়েছে, কি করতে হবে, শুধু ঢাকা শহর নয়, যিনি খন্দকার আনসার হোসেন বিরতির মাঝে বলছিলেন যে অবশ্যই সারা দেশব্যাপী আমাদের কোনো চিন্তা ভাবনা তেমন রয়েছে কিনা।
আমি একটু পিছনের দিকে ফিরে যাই। 72-তে আমার সৌভাগ্য হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধুর সাথে দেখা করার। মাজহারুল ইসলামকে সাথে নিয়ে আমাদের স্থপতি মাজহারুল ইসলাম আমাদেরকে দুই তিনজনকে নিয়ে বঙ্গবন্ধুর সাথে পরিচয় করায় দিয়েছিলেন।
স্থপতি মাজহারুল ইসলাম, জি, আগামীকাল তার মৃত্যুবার্ষিকী সম্ভবত, স্থপতি মাজহারুল ইসলাম, ও সরি মইনুল হোসেনের,
হ্যাঁ, না, হ্যাঁ, না, ওনার মাইনুলেরটা কালকে। তো সেইখানে আমার ওই স্মৃতিটি খুব মনে আছে। আমি তখন তো ফ্রেশ পাশ করেছি মাত্র। মাজহারুল ইসলাম সাহেব প্ল্যানিং নিয়ে কথা বলছেন, বঙ্গবন্ধু ওগুলিতে কান টান দিয়ে বারবার খালি আমাদের পিঠের উপরে থাবা দিয়ে বলতেছে, বাবারা খালি ঢাকা নিয়ে প্ল্যানিং করো না, কিন্তু সারা বাংলাদেশ নিয়ে প্ল্যানিং করো। একবার না, অন্তত 10-12 বার উনি পিঠে থাবা দিয়ে দিয়ে এই কথাটা বলেছে, বাবারা শুধুমাত্র ঢাকা নিয়ে প্ল্যানিং করো না।
বাহ,
জাতির পিতা বঙ্গবন্ধু আজ থেকে 40 বছর আগে যে কথাটি বলেছিলেন, আমরা সর্বদলীয়ভাবে তার বিরুদ্ধে কাজ করেছি। আসো আমরা ঢাকায় সব করি, ঢাকায় সব করতে হবে। এবং ও একটি কথা খুব দামি একটি কথা বহুদিন আগে বলেছিল, যেটি আমি সব জায়গায় বলি, সেটি হচ্ছে যে ঘরের মাঝখানে যদি একটি মিষ্টি রাখা হয় তাহলে ওই বাড়ির সমস্ত পিঁপড়া ওই জায়গায় আসবে। আর ওই মিষ্টিটাকে যদি সারা বাড়িতে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয়, পিঁপড়া সব মিষ্টি খাবে, কিন্তু পিঁপড়া কারো চোখে পড়বে না।
সকালে না
আমাদের এখন ঢাকা সবাই মিলে চেষ্টা করছি ঢাকার উন্নতি করো। ঢাকা যত উন্নতি করবো ঢাকা তত ধ্বংস হবে। উন্নতি কি করা হয়েছে? ক্যানেলগুলিতে বক্স কালভার্ট করে বন্ধ করে দেওয়া হয়েছে, এখন বৃষ্টির পানি নামে না। বৃষ্টির পানি নামে না, তো আমরা এখন কি করব? আমাদের গ্রাউন্ড ফ্লোর অন্তত 10 ফিট উঁচাই করে ফেলবো, আগামীতে 20 ফিট উঁচাই করতে হবে। সো the competition হচ্ছে অন্য জায়গায়। আমাদের আরেকটি প্রশ্ন যেটা প্রায়ই আমাদের দর্শকরা বলে থাকেন, ঢাকা নিয়ে বলেন কেন, আমাদের শহরের তো এই দুরবস্থা। আমরা এটাই বলতে চাই, ঢাকায় যে ক্যান্সার হয়েছে, ঢাকার ক্যান্সার যদি আমরা ভালো করতে পারি, সারা বাংলাদেশের ক্যান্সার আমরা দূর করতে পারবো। এটার সহজ রাস্তা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশনের বিকল্প নাই। ঢাকার উন্নয়নের পাশাপাশি আমাদেরকে ডিস্ট্রিক্ট শহরগুলি, আমাদের ডিভিশনাল হেডকোয়ার্টারগুলিকে উন্নত করতে হবে এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে নিয়ে আসতে হবে, যাতে ঢাকায় লোক আসার প্রয়োজন না মনে করে, ঢাকার লোক বরং তার দেশের বাড়ি ফিরে যেতে পারে। যেরকম ইন্ডিয়াতে অলরেডি তারা শুরু করেছে, যে স্টেট থেকে যে লোক সরকারি চাকরি করছে সেন্ট্রালে, তার স্টেটে তার জন্য জমি বরাদ্দ করা হচ্ছে, বাড়ি বরাদ্দ করা হচ্ছে, ফ্ল্যাট বরাদ্দ করা হচ্ছে, যাতে সে অন্য জায়গায় মাইগ্রেট না করে, ফিরে যাওয়া।
ফিরে যাও ওইখানে তোমার অনেকে আছেন।
তা আমাদের যদি এই যে সরকারি এত কর্মচারী আছে, চাকরিতে জয়েন করার পরের দিনই তার ডিস্ট্রিক্টে, বাংলাদেশে কিন্তু আরেকটি জিনিস খেয়াল রাখতে হবে, রেলওয়ের পাশাপাশি সরকারের খাস জমি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি।
জি,
অর্থাৎ প্রত্যেকটি জেলা শহরে উপজেলাতে সরকারের এত জমি আছে যে চিন্তা করা যায় না। সেগুলি দলীয় লোকদেরকে, হ্যাঁ,
তারপর তো অপরিকল্পনার কারণে কৃষি জমির সংখ্যা কমছে, পরিমাণ কমছে।
কৃষি জমি না, এগুলি হলো শহরের জায়গা কিন্তু সরকারের আছে। সেই জায়গাগুলিতে যদি আমরা হাউজিং করতাম, প্ল্যানিং করে যদি এই আর এই প্ল্যানিং শুধু খালি শহরের প্ল্যানিং না, সমগ্র দেশকে নিয়ে যে প্ল্যানিং আমরা যেটা বলতেছি, সমগ্র দেশকে নিয়ে প্ল্যান করার পাশাপাশি আমরা ডিস্ট্রিক্ট, ডিভিশন এগুলিকে,
আমি সেটাই বলছি, ইউটিলিটি সেভাবে হচ্ছে না বিধায় তো কৃষি জমির উপর গ্রাস করছি আমরা। কিন্তু প্ল্যানিং এর নামেও তো খন্দকার আনসার হোসেন গত 30 বছর যে পরিমাণ টাকা ব্যয় করা হয়েছে শহরকে উন্নত, প্রাণবন্ত বা আধুনিক করতে, সেই টাকা কি আদৌ কোনো কাজে লেগেছে নাকি সবই পানিতে গেছে?
এটা একটু আমি এভাবে যাই, দেখেন, ভুয়া doctor becomes a news. Even তার যদি ডিগ্রি থাকে, কিন্তু সে যদি আই স্পেশালিস্টের কাজ করে, সে এমবিবিএস ডাক্তার, তাহলেও এটা নিউজ হয়ে যায়। আপনি আমাকে একটা পিডি দেখান, প্রজেক্ট ডিরেক্টর, যিনি প্ল্যানার।
আমি তো যে সেক্রেটারির কথা বললাম, আমি যেটা বললাম
ঘুরে ফিরে আমাদের সেই প্রথম কথা। জি,
সো আপনি ওপর থেকে নিচ পর্যন্ত কোনো চেয়ারে প্ল্যানার দেখছেন না, পোস্ট পদায়নই করা হয় নাই।
খুব ইন্টারেস্টিং তো,
আমরা তাদেরকে অর্গানোগ্রাম দিচ্ছি, অর্গানোগ্রামটা কোথায় রাখা হয়েছে আমি এখন খুঁজে পাই না। আমি এলজিআরডি মিনিস্টারের কাছে যখন আমরা এটা দিয়ে আসি যে this is the organogram, এটা দিয়ে আপনার প্ল্যানিং এর কাজটা হবে, পৌরসভা লেভেলে হবে, এখন আর সেটা খুঁজে পাই না আমরা কাগজটা। সো আপনি প্ল্যান চাচ্ছেন, প্ল্যানার চাচ্ছেন না, এটা কি করে সম্ভব হলো?
তা তো হবে না।
এটা তো হয় না। আচ্ছা গেল, এটা একটা সমস্যা, আমি এটা একটু তুললাম। আরেকটা হচ্ছে যে আপনার এই গ্রামে গঞ্জে যে ডেভেলপমেন্টটা এবং যেটা পুরো বাংলাদেশ, যেটা আপনি বললেন যে যেভাবে আমাদের হয়তো বঙ্গবন্ধু আপনাকে বলেছে, আপনি you must be very lucky that you heard it like that. হ্যাঁ, সারা বাংলাদেশে প্ল্যান করতে হবে। আমি বরাবর বলি বাংলাদেশ ঢাকা নয়।
এক্স্যাক্টলি।
এখন ঢাকাতে আপনি যতগুলো ফ্লাইওভার আর যতগুলো মেট্রো আর যা যা যোগ করবেন, এই যে টাকাটা, এটা জাস্ট যোগ করেন, যোগ করে আজকে এই মুহূর্তে সিদ্ধান্ত নেন যে আপনি ডিসেন্ট্রালাইজেশনের পথে হাঁটা শুরু করবেন।
এটা দিয়ে সারা বাংলাদেশের চেহারা বদলানো যায়,
বাকি অনেক কাজ থাকবে, ওটার আপনার অনেক ধরনের আইনি জটিলতা আছে, অনেক কিছু আছে। ইনভেস্টমেন্টটা আজকে আপনি ডিসেন্ট্রালাইজ করেন টু স্টার্ট উইথ, এটার জন্য আপনার কোনো আইনি জটিলতা নাই।
খুব সিম্পল।
আপনি এটা দিয়ে শুরু করার সাথে সাথে যার যার স্কুল ভালো ছিল না, স্কুল কটা করে দেন, যাতে আমাদের সরকারি কর্মকর্তা তার বাচ্চাকে স্ট্যান্ডার্ড স্কুলে পড়াতে পারে, স্ট্যান্ডার্ড হসপিটালে যেতে পারে, এইটুকু এনশিওর করেন।
হেলথ
আর ওর যে ইয়েটা, মানে বিচারের যে পাওয়ার যে ক্ষমতাটা, এটাকে একটা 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 অর্ডারের বলে আপনি ডিসেন্ট্রালাইজ করে দিতে পারেন। তিনটা কম্বাইন করলে ওই লোকটা আর আসবে না।
মোহাম্মদ আরিফুল ইসলাম, যেই পরিকল্পনাগুলোর কথা আপনারা এই মুহূর্তে বা এই মঞ্চে বলছেন, যদি একটু সুবিন্যস্তভাবে সাজানোর চেষ্টা করা হয় যে পরিকল্পনা স্তরগুলো কি হওয়া উচিত বা কোনটা বা কোনটা ধাপে ধাপে, আপনার বিশ্লেষণটি কেমন হবে?
সবার প্রথমে আমাদের সারা দেশ নিয়ে চিন্তা করতে হবে, যেটাকে আমরা বলি ন্যাশনাল ফিজিক্যাল প্ল্যান। সারা দেশের একটা ফিজিক্যাল ডেভেলপমেন্ট একটা প্ল্যান থাকতে হবে। তারপরে আমরা রিজিয়নে ভাগ করতে পারি, কয়েকটা রিজিয়ন ধরে ধরে ওই ন্যাশনাল ফিজিক্যাল প্ল্যানের আলোকেই রিজিয়নাল ডেভেলপমেন্ট গুলো হবে।
ওটারই পার্ট হিসেবে আলোকে।
তারপরে আমরা আসব শহরগুলোর দিকে, তারপরে একসময় বড় শহরগুলো হবে, ছোট শহরগুলো হবে, একসময় এই পরিকল্পনা গ্রামেও চলে যেতে হবে। আমরা এখন পর্যন্ত যতটুকু আলোচনা করেছি শুধু শহরেই থেকেছি, কিন্তু গ্রামের পরিকল্পনারও কিন্তু প্রয়োজন আছে। কিন্তু
শহরও শুধু না, ঢাকাকে নিয়ে আমাদের মাথা খারাপ। ঢাকা আরো কত সুন্দর করা যাবে, আরো লোক যাতে ঢাকায় আসে।
জি স্যার, তো স্যারের এই বক্তব্য থেকেই শুরু করছি। তো আমাদের সেই গ্রামের পরিকল্পনাও করতে হবে, কারণ গ্রামে কিন্তু আপনি দেখছেন যে ওখানে কিন্তু কৃষি জমি ভরাট হয়ে যাচ্ছে। আপনি জানেন প্রতি বছর কত কৃষি জমি ভরাট হয়ে যাচ্ছে
ধ্বংস হয়ে যাচ্ছে,
63,000 হেক্টর সম্ভবত নাকি এরকম?
শুধুমাত্র মানুষের বাসস্থানের জন্য। অথচ ওইখানে বাসস্থানটা কিভাবে হয়, একটা বাড়ি কিছু দূরে আবার আরেকটা বাড়ি, কোনো বাড়ি সেভাবে স্ট্রাকচারালি খুব স্ট্রেংথ না, ডিজাস্টার আসলে এগুলা, সরি ন্যাচারাল হ্যাজার্ড আসলে এগুলা ধ্বংস হয়ে যায়।
ধ্বংস হয়ে যাচ্ছে,
তো এইসব ক্ষেত্রে আপনারা যদি একটু পরিকল্পিতভাবে ওনাদের গ্রামীণ বসতিগুলো তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অল্প জায়গাতে আপনি অনেক মানুষকে অ্যাকোমোডেট করতে পারেন।
এবং ফেসিলিটিস গুলি দেওয়া সম্ভব হয়তো।
যেমন ডক্টর সেলিম রশিদ স্যার একটা কনসেপ্ট তৈরি করেছেন, কম্প্যাক্ট টাউনশিপ, মানে গ্রামের এলাকাগুলোতে টোটাল লোকজনকে যদি আপনি এক জায়গায় নিয়ে আসেন, সেখানে যদি আপনি ফেসিলিটিগুলো প্রোভাইড করেন, তাহলে কৃষি জমি আপনার অনেক বেড়ে যাবে এখনকার সময়ের চেয়ে। তো এইভাবেই স্তরে স্তরে পরিকল্পনা, মানে আমি যেই কয়েকটা স্তর বললাম, এভাবে যদি করা যায় তাহলে এই বাংলাদেশ আসলে খুব বড় না, এটার আয়তন খুব বেশি না, যদিও জনসংখ্যা অনেক বেশি, জনসংখ্যার দিক দিয়ে আমরা অনেক প্রথম দিকে, কিন্তু আমরা কিন্তু আমাদের আয়তন লিমিটেড, আমাদের জমি সীমিত এবং আমাদের সম্পদও সীমিত। তো এইখানেই পরিকল্পনা সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনার সম্পদ সীমিত। এই সীমিত সম্পদের মধ্যে আপনি আপনার অনেক মানুষকে সার্ভ করতে হবে। তো এখানে যদি আপনার সুষ্ঠু পরিকল্পনা এবং তার বাস্তবায়ন এবং যদি সমতা না থাকে, যেটাকে বলে ইকুইটি, মানে ইকুইটি যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সবাইকে সার্ভ করতে পারবেন না। তাহলে দেখবেন একজন যেমন অনেক উপরে উঠে যাচ্ছে, অন্যজন কিছুই পাচ্ছে না। তো সেইটা পরিকল্পনার নীতি সেটা না।
হতে পারে।
পরিকল্পনার নীতি হচ্ছে সমতা ভিত্তিক উন্নয়ন, বৈষম্য যেন কোথাও না থাকে, সেটাই আমরা সবসময় চাই।
হোসেন, আমরা প্রায় শেষ পর্যায়ে আপনার কাছে আমার প্রশ্ন যে 2041 সালে আমাদের টার্গেট রয়েছে যে উচ্চ আয়ের দেশে আমরা পরিণত হবে, আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারলে সেই অর্থ কি আমাদের কোনো কাজে আসবে অপরিকল্পিত অবস্থায় আমরা চলতে থাকলে?
এই যে ঢাকা শহরের প্রতি মানুষের আগ্রহ এত বেশি, এটার পিছনেও এই যে আর্থিক সচ্ছলতাও কিন্তু আরেকটা ঘটনা। যদি আর্থিক সচ্ছলতা মানুষের বাড়তে থাকে তখন তার গতি বাড়ানোর প্রয়োজন হয়, গতি না বাড়ালে পারে তারা কি করে, ঢাকায় বাংলাদেশের যে আর্থিক সচ্ছলতা আসছে তার একটা বিরাট অংশ কিন্তু ব্ল্যাক মানি হিসেবে বাইরে চলে যাচ্ছে, because we fail to provide them the speed. এই যে গতি, সেই গতি কিন্তু চলাচল শুধু না, শিক্ষা ব্যবস্থা থেকে আরম্ভ করে বিচার ব্যবস্থা, এবং বিচার ব্যবস্থা আমাদের অবস্থাটা কি, এই যে দুরবস্থা আমরা দেখতে পাচ্ছি, এগুলি কিন্তু সমস্ত কিছু প্ল্যানিং এর মধ্যে। যে দেশের প্রধানমন্ত্রীর উপর আক্রমণ হয়েছিল, তার অসংখ্য লোক মারা গিয়েছিল, সেই প্রধানমন্ত্রীর বিচার, তার উপরে আক্রমণের বিচার আজকে 11 বছরে শেষ করতে পারি নাই। মানুষ যখন আর্থিকভাবে সচ্ছল হয় তখন বিচারও চায়, সে ফাস্ট যাওয়ার জন্য গতি চায়, ফাস্ট।
আমি যদি পাল্টা ভাবে বলি যে অনেকে বলে যে, অনেকে সবাই বলে যে ঢাকা ব্যস্ততম নগরী, এতটাই ব্যস্ততম নগরী যে ঘন্টা পর ঘন্টা আমরা বসে থাকছি যানজটে, অলস নগরী,
না, ব্যস্ত না তো, ব্যস্ত না তো, ব্যস্ততম ঢাকা শহরে প্রতিদিন যে পরিমাণ কর্মঘন্টা, 20 লক্ষ কর্মঘন্টা নষ্ট হয়, পৃথিবীর ইতিহাসে আর কোথাও হয় না।
কর্মঘন্টা নষ্ট হয়। জি
আমরা যদি খালি মানুষকে সুন্দর পায়ে হাঁটার ব্যবস্থা করে দিতে পারতাম, আমরা কি করলাম, ফ্লাইওভার। আমি এটা প্রায়ই বলি, আবারও আমি বলে শেষ করছি, সেটি হচ্ছে যে আমাদের এসটিভিতে বলা হয়েছিল স্যুট কোট পরানো হবে। আমার নেতা নেত্রীরা বললেন যে আপাতত তুমি টাই পরো, কোট পরো, প্যান্ট তোমাকে পরে দেবো। রাস্তা ফুটপাত আর দেওয়া হয় নাই, আমাকে টাই আর কোট দেওয়া হয়েছে, আমি এখন উলঙ্গ অবস্থায় আছি। তার পরিণাম আমরা দেখতে পাই প্রতিদিন মাত্র 8% হাইয়েস্ট, ও তো 4% বলেছে, আমি বাড়িয়েই বলছি যে লোক এখন অনেক গাড়ি কিনছে তো, হাইয়েস্ট 8% লোকের জন্য আমরা কোটি কোটি টাকা ব্যয় করছি।
জি খন্দকার আনসার হোসেন, এই অবস্থা যদি থাকে আমাদের ভবিষ্যৎ কি?
আমি আমার পড়ানোর সুবাদে আমি ছাত্রদেরকে একটা কথা বলি, সেই কথাটা এখানে আমি বিশ্বাস করতে চাই এবং আমরা জনগণকে বিশ্বাস করতে হবে।
ছোট করে আমরা এক মিনিটে।
একটা ইন্ডিভিজুয়াল ফেল করতে পারে, একটা নেশনের একটা জেনারেশন ফেল করে যায়, একটা number of generations can fail but a nation cannot. আমাদের এখন ঘুরে দাঁড়াতে হবে। আমি অনেক দিন ধরে ভাবছি, আমি যখন লেখালেখি করব আমি ভাবছি, সেটা বলছি যে আমি ওই যে দেখুন শুনুন চলুন ওই জিনিসটা বলতে চাচ্ছি। সরকারকে আমি সেই কথাটাই বলতে চাই, দেখুন শুনুন তারপরে চলুন। আমাদের কথা শুনুন, বাস্তব সমস্যাটা দেখুন, তারপরে বুঝুন কি করা লাগবে, তারপরে মুভ করুন।
এক্স্যাক্টলি।
আমরা কিন্তু ট্রেনের গতিতে চলছি। একটু আগে আমরা আরিফের মুখে শুনলাম যে সিটি হচ্ছে ইঞ্জিন অফ ডেভেলপমেন্ট। আনফরচুনেটলি আমরা ইঞ্জিনের উপরে চড়ে বসতে চাচ্ছি, ইঞ্জিনের উপরে কিন্তু যাত্রী চড়ে বসে না।
বগি আর লাগাচ্ছি না,
আমাদের কোনো বগি নাই, আমাদের বগি নাই, আমাদের সব কিন্তু ইঞ্জিনে চড়ে বসতেছি। এই গাড়ি কিন্তু চলবে না, আমরা পড়েই যাব, আমরা ধরার কিছু পাবো না।
অনেক ধন্যবাদ খন্দকার আনসার হোসেন আপনাকে, ধন্যবাদ মোহাম্মদ আরিফুল ইসলাম, স্থপতি মোবাশ্বের হোসেন আপনাকে ধন্যবাদ অবশ্যই। দর্শক, শেষ করছি। সারা দেশের অবস্থা যদি অদূর ভবিষ্যতে ঢাকা শহরের মতো হয়, ঢাকা শহরে যে ফ্ল্যাটবন্দি জীবন, যে মুরগি খাঁচার মধ্যে আমরা বসবাস করছি, তা পরস্পর থেকে পরস্পরকে বিচ্ছিন্ন করছে, তা থেকে আমাদের মধ্যে যে হতাশাগ্রস্ততা তৈরি হচ্ছে তার মধ্যে দিয়ে আমরা নেশাগ্রস্ত হয়ে পড়ছি এবং পরস্পরের প্রতি যে সৌজন্যবোধ, সহানুভূতি সেগুলো কমছে এবং তারপর থেকে আত্মকেন্দ্রিকতা, হিংস্রতা এবং স্বার্থপরতাও বেড়ে চলছে। সর্বোপরি অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে। এগুলো কোনো তাত্ত্বিক কথা নয়, এগুলো বাস্তব জীবনে ঘটছে। আর এ থেকে অবশ্যই আমাদেরকে বেরিয়ে আসতে হবে পরিকল্পিত নগরায়নের মাধ্যমে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভরাত্রি।